বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আনন্দে আছো। আজ আমি তোমাদের কাছে এমন একটি কাহিনী নিয়ে হাজির হয়েছি যা শুনলে তোমাদের হৃদয়কে নাড়া দেবেই। এক পিতার মৃত্যুর সময় যখন শিয়রের নিকটে উপস্থিত, তখন সে তার একমাত্র পুত্র গোপালকে কাছে ডেকে বলে, বেটা, আমার ধন সম্পত্তি নেই কিছুই, জীবনে আমি কোনো ধন সম্পত্তি তোমার জন্য রেখে যেতে পারলাম না, কিন্তু আমি জীবনে নিষ্ঠা এবং সততার সাথে কর্ম করেছি, তাই আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি জীবনে খুব খুশিতে থাকবে। তুমি যদি ধুলোকেও হাত দাও তাহলে তা সোনায় পরিণত হবে। পুত্র এ কথা শুনে বাবার পায়ে স্পর্শ করে প্রণাম করে। পিতা পুত্রের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে এবং সন্তোষপূর্ণ মন নিয়ে প্রাণ ত্যাগ করে। এরপর পুরো পরিবারের ভরণ পোষণের দায়িত্ব গোপালের উপর এসে পড়ে। সে তখন একটি ছোট ঠেলা কিনে সবজি বিক্রি ব্যবসা শুরু করে। ধীরে ধীরে সবজি বিক্রি করে তার ভালোই অর্থ উপার্জন হতে থাকে। দিন দিন তার উপার্জন বাড়তে থাকে। তখন সে বাড়তি অর্থ সঞ্চয় করে কিছুদিনের মধ্যে একটি ছোট্ট দোকান খুলে বসে। দোকান থেকেও তার দিন দিন অর্থ উপার্জন বাড়তেই থাকে। সে তখন একটি বেশ বড় সড়ো দোকান কিনে নেয়। এইভাবে উত্তরোত্তর তার ঐশ্বর্য বাড়তেই থাকে। সে এখন শহরের সম্পদশালী লোকের মধ্যে পরিচিতি লাভ করে। তার বিশ্বাস ছিল যে এসব তার বাবার আশীর্বাদের জন্যই সম্ভব হয়েছে, কারণ বাবা জীবনে অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু কখনো ধৈর্য হারায়নি, শ্রদ্ধা করাও ছেড়ে দেয়নি, সততাও কখনো ছাড়েনি। এই জন্যই তার বাবার বাণীতে বল ছিল। তাই তার বাবার আশীর্বাদ সত্যি হয়, ফলীভূত হয়। সে মনে মনে ভাবত যে সে আজ এত সুখী তার বাবার আশীর্বাদের জন্যই। সে সকলকে এই কথা বলতো। একদিন তার এক বন্ধু তাকে জিজ্ঞেস করে, তোমার বাবার সততার এত শক্তি ছিল যদি, তাহলে সে কেন গরিব থেকে গেল? তার জীবন কেন এত সংঘর্ষে কাটল? সে কেন সুখী হতে পারল না? তখন গোপাল বলে, আমি আমার বাবার শক্তির কথা বলিনি, আমি আমার বাবার নিষ্ঠা ও সততার জন্যই তার আশীর্বাদের শক্তির কথা বলেছি। এইভাবে সে সব সময় তার পিতার আশীর্বাদের কথা বলতে থাকায় লোকে তার নাম রাখে বাবার আশীর্বাদ। গোপালের তার জন্য খারাপ লাগতো না। সে বলতো, আমি আমার বাবার আশীর্বাদের যোগ্য সন্তান হয়ে উঠতে চাই, ব্যাস, আর কিছু চাই না। এইভাবে বেশ কয়েক বছর কেটে যায়। সে বিদেশেও ব্যবসা করতে শুরু করে।
যেখানে সে ব্যবসা করত, যা ব্যবসা করত তার সবসময় প্রচুর লাভ হতো। একবার তার মনে হলো, আমি যা ব্যবসা করি তাতে লাভই লাভ হয়, আমার একবার লোকসানের অনুভব কেমন তা জানতে ইচ্ছে করছে। এই ভেবে সে তার এক বন্ধুকে বলে, এমন একটি ব্যবসা বলো যাতে আমার লোকসান হয়। বন্ধুটি মনে মনে ভাবে, এর নিজের সফলতা আর অর্থের জন্য অহংকার হয়ে গেছে। এর অহংকার দূর করার জন্য একে এমন একটা ব্যবসা বলবো যাতে এর লোকসানই লোকসান হয়। তখন সে তাকে বলে, তুমি ভারতে লবঙ্গ কিনে তা জাহাজ ভর্তি করে আফ্রিকার জেঞ্জিবারে গিয়ে বিক্রি করো। গোপালের এই পরামর্শটি মনে ধরে, কারণ জেঞ্জিবার তো লবঙ্গের দেশ, ওইখান থেকেই ভারতে লবঙ্গের আমদানি হয় আর তার দশ থেকে বারো গুণ বেশি দামে ভারতে বিক্রি করে জেঞ্জিবার। আর ভারত থেকে লবঙ্গ কিনে জেঞ্জিবারে বিক্রি করলে তা যে লোকসান হবে তাতে কোনো সন্দেহ নেই। গোপাল ঠিক করে যে সে নিজেই ভারত থেকে লবঙ্গ কিনে জেঞ্জিবারে ব্যবসা করতে যাবে। সে মনে মনে ভাবে, দেখি বাবার আশীর্বাদ কতটা সাথ দেয়। এই ভেবে সে ভারত থেকে লবঙ্গ কিনে জাহাজ ভর্তি করে এবং জেঞ্জিবার দ্বীপে গিয়ে পৌঁছায়। জেঞ্জিবার সুলতানের রাজ্য ছিল। গোপাল জাহাজ থেকে নেমে বালুময় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল সেখানকার ব্যবসায়ীদের সাথে সাক্ষাৎ করতে। সেই সময় সে দেখে সুলতানের মতো এক ব্যক্তি তার সিপাহীদের সাথে এদিকেই আসছে। সে তখন একজনকে জিজ্ঞাসা করে, ইনি কে? সেই ব্যক্তি উত্তর দেয়, ইনি হচ্ছেন আমাদের সুলতান। সুলতান গোপালকে দেখে দাঁড়িয়ে যায় এবং তার পরিচয় জিজ্ঞেস করে। গোপাল উত্তর দেয়, আমি ভারতের গুজরাট রাজ্যের খাম্বাত শহরের একজন ব্যবসায়ী, আমি এখানে ব্যবসা করতে এসেছি। গোপাল এক ব্যবসায়ী শুনে সুলতান তাকে সম্মানের সাথে সম্ভাষণ জানায় এবং তার সাথে কথা বলতে শুরু করে। গোপাল দেখে যে সুলতানের সাথে শত শত সিপাহী আছে, কিন্তু তাদের হাতে তলোয়ার বা বন্দুক নেই, তার বদলে তাদের হাতে বড় বড় চালনি আছে। এই দৃশ্য দেখে তার আশ্চর্য লাগে। সে তখন বিনম্রতাপূর্বক সুলতানকে প্রশ্ন করে, আপনার সৈন্যদল এত বালিচালা চালনি নিয়ে কোথায় যাচ্ছে? সুলতান হেসে জবাব দেয়, আসলে আজ সকালে আমি সমুদ্র তটে বেড়াতে এসেছিলাম, তখন আমার হাতের আঙুল থেকে একটি আংটি খুলে পড়ে যায়। এখন এই বিশাল বালিতে আংটি কোথায় পড়ে গেছে তা জানি না। এরা এই বালি চালনি দিয়ে বালি ছেঁকে আংটিটি খুঁজে বের করবে বলেই আমি এদেরকে নিয়ে এসেছি। গোপাল বলে, আংটিটা খুবই মূল্যবান বুঝি? সুলতান বলে, না না, এর থেকেও বহু মূল্যবান অসংখ্য আংটি আমার কাছে আছে, কিন্তু এই আংটি আমাকে এক ফকির আশীর্বাদ স্বরূপ দিয়েছিলেন। আমি মনে করি আমার সাম্রাজ্য এত মজবুত আর সুখী সেই ফকিরের আশীর্বাদ স্বরূপ আংটিটার জন্যই। আমার কাছে ওই আংটিটার মূল্য আমার সিংহাসনের থেকেও অনেক বেশি।
এরপর সুলতান বলে ওঠে, এবার বলো শেঠ, তুমি কি মাল নিয়ে এখানে ব্যবসা করতে এসেছো? গোপাল বলে, লবঙ্গ। উত্তর শুনে সুলতানের আশ্চর্যের ঠিকানা থাকে না। সে বলে, এটা তো লবঙ্গেরই দেশ, আর তুমি এখানে লবঙ্গ বিক্রি করতে এসেছো? কে তোমাকে এই বুদ্ধি দিল? নিশ্চয় সে তোমার শত্রু। এখানে তো এক পয়সাতে এক মুঠো লবঙ্গ বিক্রি হয়, এখানে তোমার এক জাহাজ লবঙ্গ কে কিনবে শেঠ? আর তুমি এখানে কি অর্থ পাবে? তোমার তো লোকসানই লোকসান হবে শেঠ। গোপাল বলে, আমার তো সেটাই দেখার যে এখানে মুনাফা হয় কিনা। আমার বাবার আশীর্বাদে আজ পর্যন্ত আমি যা ব্যবসাই করেছি তাতেই লাভই লাভ হয়েছে। তাই এখন আমি দেখতে চাই যে তার আশীর্বাদ এখানেও ফলীভূত হয় কিনা। সুলতান প্রশ্ন করে, বাবার আশীর্বাদ এর অর্থ কী? তখন গোপাল বলে, আমার বাবা সারা জীবন সততার সাথে কাজ করে, কিন্তু তবুও সম্পদ উপার্জন করতে পারেনি। তিনি মারা যাবার আগের মুহূর্তে আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলেছিলেন যে তোর হাতের স্পর্শে ধুলোও সোনায় পরিণত হবে। এ কথা বলতে বলতে সে এক মুঠো বালি তুলে নেয় হাতে এবং সম্রাটের সামনে মুঠো খুলে দেয়। আর তখনই তার আঙুলের ফাঁক থেকে বালি পড়তে থাকে নিচে। ঠিক তখনই গোপাল এবং সুলতান আশ্চর্য হয়ে যায় এই দেখে যে তার হাতে একটি হীরার আংটি, আর এটা হলো সেই আংটি যা সুলতানের আঙুল থেকে আজ সকালেই পড়ে যায়। আংটিটি দেখে সুলতান খুব প্রসন্ন হয় এবং বলে ওঠে, বাহ ঈশ্বর বাহ, তোমার কৃপার অন্ত নেই। তুমি এক পিতার আশীর্বাদকে সত্যিতে পরিণত করেছ। গোপালও বলে যে ফকিরের আশীর্বাদও ওই পরমাত্মাই সত্যি করেছেন। সুলতান একথা শুনে আরও খুশি হয় এবং গোপালকে গলায় জড়িয়ে আলিঙ্গন করে আর বলে, বলো শেঠ বলো, তুমি কি চাও বলো, তুমি আজ যা চাইবে আমি তোমাকে তাই দেব। গোপাল বলে, আমি চাই আপনি একশো বছর জীবিত থাকুন এবং প্রজাদের খুব ভালোভাবে পালন করুন, এছাড়া আমার আর কিছু চাই না। সুলতান এই কথা শুনে খুবই খুশি হয় গোপালের প্রতি এবং বলে, আমি তোমার জাহাজের সমস্ত লবঙ্গ কিনে নিলাম, আর তুমি যা দাম চাইবে আমি তাই দেব। বন্ধুরা, এই কাহিনী থেকে এই শিক্ষাই মেলে যে মাতা পিতার আশীর্বাদ যদি তোমার উপর থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। মাতা পিতার সেবার ফল নিশ্চিত রূপে পাবে। মাতা পিতার আশীর্বাদের থেকে বড় সম্পত্তি আর কিছু নেই পৃথিবীতে। সদৈব প্রসন্ন থাকা উচিত, আর ঈশ্বর যা দিয়েছেন জানবে তা পর্যাপ্ত দিয়েছেন, তাতে সন্তুষ্ট থেকে ঈশ্বরকে ধন্যবাদ জানাও। দেখবে ঈশ্বর যা দেবেন তা কল্পনাতীত দেবেন। ঈশ্বরের আশীর্বাদে এবং মাতা পিতার আশীর্বাদে জীবনে এমন কিছু করে দেখাও যা দেখে দুনিয়া তোমার মতো হতে চাইবে।
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।